আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে হলো দোকান। তো দোকানে ওরকম আহামরি মাল সামানা নাই, দেখতে পাচ্ছেন কিছু মাল আছে, কারণ কাকায় দোকান ছেড়ে দিবে দেখে মাল উঠায় না ওরকম। তো আমি নতুন করে দোকান নিতেছি, এই জন্য মাল সাবানা উঠাইতেছি, উঠাবো দুই একদিনের ভিতরে যাবো মাল সাবান আনতে। এখন তো রে কাকা আমার কাছে হ্যান্ড ওভার করে নাই দোকান, এই জন্য আর কি কি হয় নাই। এই যে কিছু কিছু মাল আছে দেখুন। তো হ্যান্ড ওভার যখন করবো কাকায় তখন আর কি মাল সামান আনবো। এই যে মানে মোটামুটি চলার মতো দোকানে মাল আছে, দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চাদের কালেকশন। আপনাদের কাছে আমি ব্লগও করব এই দোকানের বিষয়ে, কি কি মাল আনলাম। হিউজ পরিমাণ কালেকশন রাখবো, সামনে কসমেটিকও করব, চিন্তা ভাবনা আছে ঠিকই। তো দেখতে থাকুন।
কই যায়? এই কই যাও? ইয়া কই যাস কই? আবার আব্বু আসো আব্বু।
কি?
আসেনি গরম মশলা।
কি? না, আমার গরম মশলা নাই। আমি তরকারি রান্নার লিগা দোকান থেকে 20টার প্যাকেট কিনে না রান্নাম। কালকে না পরশু চাইলো না মায়ের, কইলাম না নাই। তেলা পোকার জ্বালায় তো জীবনটা অতিষ্ঠ করে।
গেল কে
রাস্তা নিয়ে গেছে কম দিছে, রাস্তা নিয়ে গেছে কম দিছে।
লাগে না বলছি না লাগে এটা বলে নিয়ে কাম করে
ও
কি আনছে?
দোকান খোলা নাই তো।
কানলো কা? হ্যাঁ, কি লেগে কানছো?
ওর কান্দনের কোনো বাপ মা আসেনি, একবার ফাড়াইলাম আইলেন
সারান ধর
পানি দিয়ে জুপ জুপ করে ডাললে আসে, লাফাইতেছে পানির মধ্যে।
আবার কি করে? ওই যে আবার নামে।
ধর দিয়ে তো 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 তো
আহ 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 বাবা কাছে, বাবা।
মরিচটা কাগজ
খাইতেছ? আল্লাহ, আমার বাবাই খাইতে পারে। ছোটটা দিন, ছোটটা দাও, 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 দাও। দেবো।
এখন খালি ড্রেসিং টেবিলটা গুছাইলেই শেষ। এত চালাক, সব চালাক তুমি, আর সবাই কি বলো? খা তুই খা, কেউ খাইব না, খাওয়া লাগবে না তোমার। দিও না হে অন্তরা, ও কি আর খাইতে পারে?
দুলাল কাকার দোকানে কেউ মাল নাই?
ওদের মাল নাই?
এই যে আমরা রসুন লাগাবো, এই জন্য রসুন কিনতে আইছি, দেখি কি অবস্থা।
83। 70 টাকা দাম। 83 টাকা রাখ। হ্যাঁ, 69 টাকা দাম। হ্যাঁ, তিনটা। এই চালান বানায় টাকাটা চা।
কি চন্দন দুঃখের পয়সা লাগো পাইলাম না।
কত করে?
দরকার এটা নেবেন আপনি? ও জোনা রসুনটা
কার আপনি নি?
না না, ও জানিস ভাই খুব ভালো বিষয়।
কত করে?
দামাদামি না করতে পারবেন না, আমি একদম কই দেবো। 20 টাকা দাম হলাম, দয়াতে নিয়ে যান আপনি। এই গ্যারান্টি আছে রসুন, এত সুন্দর রসুন, কঠিন কুয়া রসুন।
নিউনি।
না, এটা বেশি হয়ে যায়,
হুম, কোনটা?
দাম বেশি হয়ে যায়।
ও নিচে দেওয়া দেবো না দাদা, যদি মনে চায় নাও, না চাইলে বাদ দাও। তো মালগুলো ডাললে পছন্দ দেবো তো।
আমরা হলো আজকে কিছু হান্ডি পাতিল রাখবো। কি রে বিট্টু?
আবার হঠাৎ মাল যাচ্ছে না,
হন
হঠাৎ মাল আনছে দেখ না।
এই রাধা ছোট ছোট বান্না বানিয়ে রে আমার সুন্দর দেখা যায়। সাফাতে লেগে রেখে দে।
চুল নেন না, চুল
কি
হ্যাঁ চলুন না,
চুল দিয়েছিল।
আলা চুল আমি নেই না, চুল ভালো নাই লেগে আমি নেই না 10 টাকা চুল কিলো ভালো না বলে।
এই চুল দিই নাই, চুল দিয়ে রাখি আমরা। এ কত করে হঠাৎ মাল?
আঙ্গাটা পাতিল দিয়ে যান,
এই যে আছে,
হঠাৎ মাল কত?
খোলেন দি,
এই যে লেখা আছে, এই গায়ে লেখা দেন।
কোলাকা দেখ দি
ভিতরে খুললে না দিলে আমরা কেমনে বুঝবো? খুললা দেন। এটা 60 টাকা, এটা 60 টাকা। আলাদা মা, এত পাতিল 60 টাকা, 20 টাকার পাতিল।
না,
আর আছে, আর আর খুচরো মুখে লইছেন, সব লইছেন।
হঠাৎ মাল এগুলোই না হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হঠাৎ মাল 60 টাকা রাখি না। কয়টা বান্ধ রাখলাম, এত কটা চুল দিয়ে কয়েক বড় বড় একটা ই দিয়ে দেয়, তাই
চুলের দাম আছে 5000 টাকা চুল, চুলের দাম আছে। চুল আমি না কিনলে যা চুল কিনলে বলে ভালো না বলে, আমি কিনে নেবো 2 কেজি করে মাখো।
আমাকে মিটারে মাইপা দিলেই ভালো হয়।
বুঝতে দুই থালা থুয়েলাম, এক থালা থুয়েলাম।